হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি। আজকে একটা নিরামিষ আইটেম দেখাবো। আজকে বৃহস্পতিবার, তো এটা হচ্ছে it's my নিরামিষ ডে। নিরামিষ বলতে তো প্রাণীজ আমিষ ছাড়া সবই খাই, ডাল টাল খাই, কিন্তু মাছ, মাংস অথবা ডিম এগুলো খাওয়া হয় না। তো আজকে আমার কিছু প্রিপারেশন নিয়েছি। এর মধ্যে একটা হচ্ছে সজনে পাতার ঘন্ট বা নিরামিষ যেটাকে বলে, তো ওটা আজকে শেয়ার করতে যাচ্ছি। হোপ আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা দেখতে পুরোটা ব্লগ আমার সাথে থাকুন। ফার্স্ট উপাদান যেটা সজনে পাতা, এটা ধুয়ে পানি ঝরিয়ে যতটুকু পেরেছি কুচি করে রেখেছি। ওভাবে তো ছোট পাতা কুচি করা যায় না, যতটুকু পারা কুচো করে কাটা। আর নিয়েছি হচ্ছে যা ছিল ঘরের মধ্যে, আলু কিউব করে কেটেছি, কাঁচা পেঁপে আর গাজর, পটল, এভাবেই নেওয়া হয়েছে। আর আমি ডাল হিসেবে ইউজ করছি হচ্ছে মুগ মসুর ডাল, একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা ইউজ করব। বেশি দিব না, বেশি হলে ডাল ডাল ভাবটা বেশি লাগবে। সব কিছু যতটুকু মেজার করা যায় ওইভাবে নিয়ে নিয়েছি। বর্তমানে আমার বাসার অবস্থা দেখেন, অনেক সজনা পাতা নিয়ে এসেছে, মানে সজনে, শুদ্ধ চলিত ভাষায় যেটাকে সজনে বলে। এই যে পাতা ছাড়িয়ে জিনিসগুলো ইউজ খাবারের জন্য সুন্দর করে নেওয়া হয়েছে। আর এই যে এই ডাটাগুলো আমি কিছু কিছু যেগুলো নরম আছে ওগুলো ব্লেন্ড করে রাখবো। তারপর সকালে আমি যে ড্রিঙ্কসগুলো খাই সেগুলোর সাথে অ্যাড করব। ধরেন লেবু পানি, আদা পানির সাথে আপনি সেজনার এই পেস্টটা আপনি ইউজ করতে পারেন, শরীরের জন্য অনেক ভালো। তো এগুলো প্রসেসিংয়ে আছে, এই প্যাকেটটা এখনো খোলাই হয়নি। আর আমি তো কি বলবো, ভাড়া বাসায় থাকি, তেমন একটা পয়সা কড়িও নাই, তারপরেও রান্নাঘরটা যতটুকু পারা যায় আর কি সাজানো যায়। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, তাই আমি এটা এইভাবে সুন্দর করে রেখে দিয়েছি। এখানে সেজনার ডাঁটাগুলো একটা কাচের পাত্রে দিয়ে দিলাম। তো এখন আমি আমার রান্না শুরু করব, ঠিক আছে, let's start. পরিষ্কার পাত্রে ভোজ্য তেল দিয়ে দিচ্ছি, যে যতটুকু খায়। তবে সবজিতে তেল ভালো দেয়াই ভালো, কারণ আপনার কম তেলে যদি সিদ্ধ খান অন্য কথা, আর কম তেল হলে আপনার হজমের সমস্যা হয়। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। মূলত মশলাই 5 ফোড়নই দিচ্ছি, তারপর হচ্ছে কাঁচা মরিচ। ডালটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আলু আর পেঁপে কিউব করে কাটা, এগুলো হালকা ভাজা হয়ে আসা পর্যন্ত নাড়াতে হবে। এবার একটু পানি দিয়ে 2 মিনিট সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর আর পটল। এবার গাজর আর পটল সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। সবজিগুলো মোটামুটি 80 ভাগ সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিব সজনে পাতা। এবার একটা পাত্র নিলাম, 1 টেবিল চামচের বেশি পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এখন আটাটা গুলিয়ে দিচ্ছি বিশুদ্ধ পানির সাথে। রান্না কিন্তু প্রায় শেষ, যার কারণে কোনো ধরনের কাঁচা পানি ইউজ করা যাবে না, যেটা আমরা খাই সেই পানি ইউজ করব। এখন গুলিয়ে নিচ্ছি ভালো মতো। এবার এই আটা গুলানো পানিটা আমি দিয়ে দিব। এর ফলে আপনার নিরামিষটা মানে সবজি রান্নাটা খেতে গ্রেভিটা ভালো হবে, আর আপনি একটু ঝোলও পাবেন, খেতে মজা লাগবে। ঢাকনা ছাড়া যখন তরকারিটা ফুটে উঠবে তখনই নামিয়ে ফেলবো, কারণ মোটামুটি কুক হয়ে গেছে। জাস্ট গ্রেভিটা গরম হতে যতক্ষণ লাগে আর কি। রান্নাটা শেষ হয়ে এসেছে, এখন চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এই সেই রান্নাটা কেমন লেগেছে, কালারটা কেমন হয়েছে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ভালো থাকেন, আজকে বিদায় নিচ্ছি, বাই বাই। সজনে পাতা দু তিনবার আমি, বা 2-3 দিন হলো, আজকে মিলে 3 দিন রোদে দিয়ে শুকিয়ে ফেলেছি। সজনে পাতার অনেক উপকার। দেখুন এগুলো কেমন হয়েছে। এগুলোকে এখন খুবই কুরকুরে মুচমুচে হয়ে গেছে। এটাকে আমি ব্লেন্ড করে গুঁড়া করে প্রতিদিন না হোক সপ্তাহে 2 থেকে 3 দিন পানি দিয়ে খাবো। সজনে পাতা ডায়াবেটিকের জন্য ভালো, তারপরে অ্যালার্জি বলেন বা বিভিন্ন ব্যথা বেদনার জন্য সজনে পাতা মহৌষধ।
আমরা নিয়ে যাচ্ছি আমাদের বাসায়, এখন আমরা এটাকে ব্লেন্ড করে কালকে থেকে খাবো। আর সবার জন্য বলছি, সজনে পাতার উপকারিতা শেষ নাই। এই পাতাটাকে কেউ অবহেলা করবেন না, খান, উপকার বাদে অপকার হবে না। ইভেন if cancer প্রতিরোধেও সজনে পাতা অত্যন্ত উপকারী। ব্লগটি ভালো লাগলে ফলো করুন আমার page Shanta's cooking and travelling. Subscribe করুন আমার YouTube channel Shanta Barua Sunny.